আসসালামু আলাইকুম, বিডি জবস প্ল্যানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। বিজ্ঞপ্তির সকল তথ্য পেতে আশা করি পুরো ভিডিওটি দেখবেন। যারা এখনও বিডি জবস প্ল্যান ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, তাহলে যখনই আমরা কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করব আপনি সাথে সাথে বিজ্ঞপ্তিগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের website B D jobs plan dot com রয়েছে। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি সরকারি, বেসরকারি, সাপ্তাহিক, ব্যাংক, ডিফেন্স, জেলাভিত্তিক সহ সকল বিজ্ঞপ্তিগুলো পেয়ে যাবেন। এছাড়া এখন যে বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করছি তা হচ্ছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের বিজ্ঞপ্তিটি, আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করে দেখে নিতে পারবেন। এবার চলুন ফিরে যাই মূল আলোচনায়। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি। প্রথম যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, শূন্য পদ রয়েছে ছাব্বিশটি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে জিপিএ দুই বা তদূর্ধ্ব আলিম বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে মুদ্রাক্ষর লিখনে যথাক্রমে বিশ ও আঠাশ শব্দের গতি থাকতে হবে। M S Word, M S Excel, PowerPoint, M S Access ও ইন্টারনেটে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। দ্বিতীয় পদটি রয়েছে বুক বাইন্ডার, শূন্য পদ রয়েছে দুটি। তৃতীয় পদ রয়েছে বার্তাবাহক, শূন্য পদ রয়েছে একটি। চতুর্থ পদ অফিস সহায়ক, শূন্য পদ রয়েছে সতেরোটি, যোগ্যতা অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। পঞ্চম পদ মালি, শূন্য পদ রয়েছে একটি। ষষ্ঠ পদ পরিচ্ছন্নতা কর্মী, শূন্য পদ রয়েছে একটি। আবেদনের নিয়ম: পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে আট ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ তারিখ আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট। নিয়মিত চাকরির আপডেট পেতে বিডি জবস প্ল্যান ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়া আমাদের ফেসবুক পেজ, ওয়েবসাইট ভিজিট করুন। সকলে ভালো থাকেন, দোয়া করি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।